সো হ্যালো স্টুডেন্টস, তো সামনে class 9-এর হচ্ছে দ্বিতীয় ইউনিট টেস্ট এক্সামটা বেশি দূরে নয়, কোনো কোনো স্কুল থেকে 2 তারিখ থেকে আরম্ভ হচ্ছে আগস্টের, কোনো কোনো স্কুলে 5 তারিখ থেকে আরম্ভ হচ্ছে। তো সেখানে আমাদের ফিজিক্সের 5টা চ্যাপ্টার রয়েছে, মানে ভৌতবিজ্ঞান 5 চ্যাপ্টার রয়েছে। সেখানে কার্যক্ষমতা শক্তি, সরি প্রথমটা হচ্ছে, হ্যাঁ কার্যক্ষমতা শক্তি আছে, পদার্থের ধর্ম গঠন আছে, এগুলো তো ফিজিক্স থেকে আসছে। আর কেমিস্ট্রির পার্ট থেকে কী আসছে, আমাদের দ্রবণ আসছে, মৌলের চ্যাপ্টার আসছে এবং হচ্ছে অ্যাসিড ক্ষার লবণ। তো তার মধ্যে দ্রবণ একটা অতি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। দ্রবণের যে প্রশ্নগুলো মানে একদম সাজেশান বলবো না, মানে করে যাওয়াটা উচিত বলে আমার মনে হয়, করা যাবে, সময় আছে, করা যাবে। তো সেই প্রশ্নগুলো কী কী চলো দেখে নিই। তো 1 নম্বর হচ্ছে প্রকৃত দ্রবণ, কোলয়েডীয় দ্রবণ, প্রলম্বনের মধ্যে পার্থক্য আলোচনা করে এর মধ্যে পার্থক্য বলতে হবে। তারপরে এদের উদাহরণ দিতে হবে। উদাহরণ পরীক্ষায় পড়বে যে এটা কোলয়েড কোনটার মধ্যে পার্চমেন্ট কাগজ যেতে পারবে, তো সেটা কার উদাহরণ হবে না, সেটা এর উদাহরণ হবে, মানে কোন উদাহরণ হবে, মানে সেটা কি অর্ধভেদ্য পর্দা, মানে অর্ধভেদ্য পর্দা মানে সেটা কোন ক্ষেত্রে লাগে, কোলয়েড না কোন ক্ষেত্রে, সেটা আমাকে বলতে হবে। তো উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে বিস্তার মাধ্যম বিস্তৃত দশা কি, টেবিলটা গুরুত্বপূর্ণ, কঠিন সল, তারপরে সল কাকে বলে, এরোসল, জেল, মানে এগুলো কীরকম হয়, মানে বিস্তার মাধ্যম বিচ্যুত দশাটা কী, এদের উদাহরণ কী, তারপর ইমালশন কী, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে ইমালশন আছে অপদ্রব্য কারক আলোচনা আমি বলেইছি, সংঘর্ষ উদাহরণ ব্যাপার তোমাকে লিখতে হবে। দ্রাব্যতা কি, এর একক তো অবশ্যই অ্যাকচুয়ালি দ্রাব্যতার কোনো একক নেই, জাস্ট জানিয়ে রাখলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো যে 40 ডিগ্রি উষ্ণতা তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা 60 বলতে কি বোঝো। তারপরে পদার্থের দ্রাব্যতার উপর উষ্ণতা প্রভাব আলোচনা করো। তারপরে দ্রাব্যতা লেখো কি, এর উপযোগিতা লেখো। দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বলবো 7 আর 8-এর প্রশ্নটা করে যাও, অবশ্যই পাবে। তরলে গ্যাসের দ্রাব্যতা লেখো এবং এতে উষ্ণতা প্রভাব এবং চাপের প্রভাবটা আলোচনা করো এবং চাপের প্রভাব সংক্রান্ত হেনরি সূত্রটা তোমাকে লিখতে হবে। সোডা ওয়াটার বা শীতল পানীয় বোতল বা ছিপি খুলে মুখে ফেনা সৃষ্টি হয় কেন, সম্পৃক্ত অসম্পৃক্ত দ্রবণ কি, এগুলো চিনব কি করে, খুবই গুরুত্বপূর্ণ। কেলাসন প্রক্রিয়া কি, বীজ কেলাস উদাহরণ দাও, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই উদাহরণগুলো গুরুত্বপূর্ণ। বাষ্পায়ন অপেক্ষা কেলাসন প্রক্রিয়া দ্রুতগতি সুবিধাজনক কেন, দ্রবণের শক্তিমাত্রা কাকে, শক্তি বা মাত্রা বা তার একক সম্পর্কে, মানে একক বলছে অনেকগুলো আছে, যেমন হচ্ছে ভর আয়তন সাপেক্ষে গ্রাম প্রতি লিটার বা মোলারিটি বলতে হবে তোমাকে। ব্রাউনীয় গতি কি এটা বলতে হবে। তারপরে উদ্বায়ী দ্রাবকের ক্ষতিকর প্রভাব লেখো, কী কী ক্ষতিকর প্রভাব হয়, ফসজিন গ্যাস আমাদের কি ক্ষতি করতে পারে, কি উৎপন্ন করে, অনেক কিছু আছে। জল ভিন্ন অপকারী দ্রাবক যেমন ইথানল, মিথানল, তাই তো, এগুলোর হচ্ছে তোমাদের কি করতে হবে না, এগুলো হচ্ছে আমাদের কি করতে হবে না, এগুলো হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি দেখতে হবে যেগুলোর স্ফুটনাঙ্ক কত, গলনাঙ্ক কত, ব্যবহার কত জানতে হবে। তো স্টুডেন্ট এই ছিল আজকের আলোচনা। তো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট দাও। আমি একজন ফিজিক্স টিচার বলা যেতে পারে, মোটামুটি 9-10 উপরে ক্লাসও পড়াই। তো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমি যদি পারি তো আরও তোমাদের যদি সাপোর্ট পাই তো আমি নেক্সট চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করবো এবং ক্লাসও হবে, অনেক প্ল্যান আছে। তো ধন্যবাদ, thank you, tata.